গাইস, আমাদের ফ্রি ফায়ার গেমে হাজারো বান্ডেল এসেছে, অনেক বান্ডেল আমাদের গেমের রেয়ারও ছিল, অনেক রেয়ার বান্ডেল কি অনেকবার রিটার্ন দিয়েছে, যার ফলে বান্ডেলগুলো হয়েছে আনরেয়ার। আজকের এই ভিডিওতে আমরা ফ্রি ফায়ার গেমের এমন 10টি রেয়ার বান্ডেল খুঁজে বের করব যেগুলো একটা সময় রেয়ার থাকলেও বর্তমানে আর বান্ডেলগুলো রেয়ার না। ওকে, আসে নাম্বার 10। নাম্বার 10 যে আইটেমটা আছে সেটা হচ্ছে আমাদের গেমের ব্ল্যাক টি শার্ট। কেন তোমরা যারা ওল্ড প্লেয়ার আছে তোমরা সবাই জানবে যে ব্ল্যাক টি শার্ট একটা সময় আমাদের গেমে অনেক রেয়ার ছিল। ব্ল্যাক টি শার্ট আমাদের গেমের একটা ফ্রি আইটেম ছিল। যখন 6 বছর আগে গেমে আসে তখন এটা আমাদের 30 দিন লগইনে দেওয়া হয়েছিল। এটা সেটা সম্পূর্ণ ব্ল্যাক থাকার কারণে অন্যান্য ড্রেসের সাথে ইজিলি অ্যাডজাস্টমেন্ট হয়ে যেত এবং যত সময় বাড়তেছিল এই টি শার্টটা আরো বেশি রেয়ার হতেছিল। বাংলাদেশ সার্ভারে শুধুমাত্র অল্প কয়েকজন মানুষের কাছে এইটা ছিল, যারা প্রকৃতপক্ষে ফ্রি ফায়ার গেমের ওল্ড প্লেয়ার ছিল তাদের কাছে এই ব্ল্যাক টি শার্টটা দেখা যেত। এবং এই টি শার্টটা ইন্ডিয়ার অনেক পপুলার কয়েকজন ইউটিউবারও পরছিল, আঙ্কুশ সাহেবের মতো বড় বড় প্লেয়ারও এই টি শার্টটা পরে খেলতো। তবে পরবর্তীতে অনেক ইভেন্টে এই আইটেমটাকে গ্যানা রিটার্ন দিয়েছে। সো ব্যাক দেওয়ার ফলে এটার যে রেয়ারিটি ছিল সেটা অনেকটাই কমে গেছে। বর্তমানে তোমাদের কারো কাছ থেকে আছে এই টি শার্টটা? আসেন নাম্বার 9। নাম্বার 9 যে রেয়ার আইটেমগুলো ছিল সেগুলো ছিল আমাদের ফ্রি ফায়ার গেমের অল ক্রিমিনাল বান্ডেল। একটা সময় ছিল আমাদের ফ্রি ফায়ার গেমে গ্রিন ক্রিমিনাল বান্ডেল আমাদের বাংলাদেশ সার্ভারে শুধুমাত্র 10 জন প্লেয়ার কাছে ছিল। ইয়েস, অনলি 10 জন প্লেয়ার। বাংলাদেশে 50 থেকে 60 লাখ ফ্রি ফায়ার প্লেয়ার থাকলেও শুধুমাত্র 10 জন প্লেয়ারের কাছে এই ক্রিমিনাল বান্ডেলটা ছিল এবং গ্রিন ক্রিমিনালের সাথে অন্যান্য ক্রিমিনাল গুলো ছিল অনেক রেয়ার। একই সাথে এই বান্ডেলগুলোর মধ্যে ছিল স্কুল হান্টার বান্ডেল। এটা আমাদের গেমের একমাত্র জনপ্রিয় একটা বান্ডেল ছিল, যে বান্ডেলটা কিনা বাংলাদেশ সার্ভারে 3 জন প্লেয়ারের কাছে ছিল। 7 বছর আগে স্কুল হান্টার বান্ডেল আমাদের একটা লেজেন্ডারি ইভেন্টে দেওয়া হয়েছিল। এটাকে গেমের ফার্স্ট লেজেন্ডারি বান্ডেল হিসেবে ধরা হয়। কথা বলতে গেলে এটা তো হিপ হপ বান্ডেল থেকেও রেয়ার ছিল। এই বান্ডেলের পপুলারিটি দেখে গেরেনা একসময় এটাকে রিটার্নে দিয়ে দেয়। স্কুল হান্টার বান্ডেল গেমের one of the most rare ছিল। একই সাথে ছিল এই রিড ক্রিমিনাল। আমার সব থেকে পপুলার এবং ফেভারিট আইটেমগুলো ছিল ক্রিমিনাল বান্ডেল গুলি। এগুলো গেমের অন্যতম রেয়ার বান্ডেল থাকলেও গেরেনা এগুলোকে বেশি দিন রেয়ার থাকতে দেয়নি। প্লেয়ারদের চাহিদা অনুযায়ী গেরেনা 2 থেকে 3 বারের মতো এই ক্রিমিনাল বান্ডেল গেমে রিটার্ন দিয়ে দিয়েছে। এখন ম্যাক্সিমাম মানুষের কাছে ক্রিমিনাল বান্ডেল আছে, কিন্তু কেউ কিন্তু ক্রিমিনাল বান্ডেল নিয়ে খেলে না। এটা হচ্ছে সবচেয়ে বড় থিং। একটা সময় গেমের অনেক রেয়ার থাকলেও এগুলো এখন হয়ে গেছে আনরেয়ার। অন্যদিকে নতুন একটা বান্ডেল রিলিজ করছে যেটা ফ্যাক্ট ক্রিমিনালের মতোই দেখতে, এর সাথে কোলাবোরেশন করে গেরেনা আবার এই বান্ডেলটা আনছে। তো এই বান্ডেলগুলোকে আমাদেরকে মেল বক্সে দেওয়া হয়েছে। আইটেমগুলোর মধ্যে ছিল প্রথমে নাইলং এর এই ড্রেসটা আমাদের অলরেডি দেখাইছি, and you can see that আমাদেরকে একটা নাইলং এর ইমোটও দেওয়া হয়েছিল। এই ইমোটটা তোমাদের কাছে কেমন লাগে কমেন্টে একটু বলো। তোমরা তো জানো এগুলো কিন্তু আমাদের রিগেমেন্টে অলরেডি গেমে দিয়ে দিয়েছে। এবং এই আইটেমগুলোর সাথে আমাদেরকে একটা দেওয়া হয় ব্যাকপ্যাক, এটা হচ্ছে নাইলং এর সেই ব্যাকপ্যাক, এবং একই সাথে একটা নাইলং এর সাব বোর্ডও দেওয়া হয়েছে এবং ছিল একটা নাইলং এর গ্লোয়াল। তো তোমাদের কাছে এই আইটেমগুলো কেমন লাগলো কমেন্টে বলে দিও। আসেন নাম্বার 8। সো নাম্বার 8 আছে আমাদের ফ্রি ফায়ার গেমের জোকার বান্ডেল। জোকার বান্ডেল আমাদের ফ্রি ফায়ার গেমের সবচেয়ে পুরনো একটা বান্ডেলের মধ্যে একটি। এই বান্ডেলের রেয়ার হয়তো তোমাদের চোখে নাও পড়তে পারে, কিন্তু একটা সময় ফ্রি ফায়ার গেমে ওল্ড প্লেয়ারদের একটা ইমোশন ছিল এটা। যখন এটা ফ্রি ফায়ার গেমে রেয়ার ছিল তখন এই বান্ডেলটা দেখলে ফ্রি ফায়ার প্লেয়াররা বয়ে পালাতো। তো এখন এই বান্ডেলটা পড়লে মানুষ বট মনে করে। মানে ফ্রি ফায়ার গেমে যখন রেয়ার বলতে কোনো কিছু ছিল, 6 বছর আগে রেয়ার বলতে কি বোঝা যায়, তখন কিন্তু হিপ হপ বান্ডেলও রেয়ার ছিল না। তবে আজ থেকে 6-7 বছর আগে ফ্রি ফায়ার গেমে রেয়ার বান্ডেল হিসেবে এইটাকে ধরা হতো, এভরিওয়ান এটাকে জোকার বান্ডেল হিসেবে জানে। এই বান্ডেল লবিতে যদি কেউ দেখতো তখন কিছু কিছু প্লেয়ার বইও পালাইতো, এবং এই বান্ডেলের প্লেয়ার লবিতে পড়লে তখন মানা হইতো যে ওই লবিটা অনেক হার্ড হয়েছে এবং ওই ম্যাচে বুয়া করা অনেক কঠিন হবে। এই বিষয়টা শুধুমাত্র ফ্রি ফায়ার গেমের ওল্ড প্লেয়ারে জানে। বান্ডেল এখন পর্যন্ত অনেকবার রিটার্ন দিয়েছে এন্ড that's why এটা এখন রেয়ার না। আসেন নাম্বার 7। তো নাম্বার 7 এ যে বান্ডেলটা আসে সেই বান্ডেলের নাম হচ্ছে জাম্বি সামুরাই। জাম্বি সামুরাই আমাদের ফ্রি ফায়ার গেমের অন্যতম মোস্ট রেয়ারেস্ট একটা বান্ডেল। এটা গেমের এতটা জনপ্রিয় ছিল এবং রেয়ার ছিল, একটা সময় হিপ হপ ক্রিমিনাল থেকেও রেয়ার বলা হতো, because এটার যে ভয়ানক লুক বান্ডেলটাকে অন্য সব বান্ডেল থেকে একটু ডিফারেন্ট করে তুলেছিল। তোমরা কি জানো এই বান্ডেলটা কখন আমাদের ফ্রি ফায়ার গেমে আসছিল? এই বান্ডেলটা আমাদের গেমে অন্য বান্ডেলের মধ্যে প্রায় 7.5 বছর আগে রিলিজ করা হয়েছিল। দিনে দিনে এই বান্ডেলটা যত বেশি পপুলারিটি বাড়তে থাকে তত বেশি নতুন প্লেয়ারদের কাছে জনপ্রিয়তা বাড়ে। আমার জানা মতে বাংলাদেশ সার্ভারে এই বান্ডেলটা কার কাছে ছিলই না, মানে একেবারে প্রথম আসার পরে ইন্ডিয়া সার্ভারে খুবই কম মানুষের কাছে ছিল। অনেক উল্লেখ একটা বান্ডেল যেটা সম্ভবত সিঙ্গাপুর সার্ভারে থাকতে দেওয়া হয়েছিল। ইভেন আমার নিজেরও মনে নেই যে এটা গেমে কখন আসে। সিঙ্গাপুর সার্ভার ছিল ফ্রি ফায়ার গেমে যারা আমরা প্রথম খেলছিলাম তখন তাদের সময়। ওই সময় আসা মানে গেমের এটা অনেক ওল্ডেস্ট বান্ডেল। এই বান্ডেলটা যখন গেমের মধ্যে জনপ্রিয়তা লাভ করে তখন এই বান্ডেলটাকে গেরেনা অনেকগুলো ইভেন্টে রিটার্ন দিয়ে দেয়। এই বান্ডেলের সব থেকে পপুলার যে আইটেম ছিল সেটা ছিল এটার হেড। একটু ভয়ানক হেডের কারণে এই বান্ডেলটাকে সবাই পছন্দ করতো। তবে গেরেনা কিন্তু এই বান্ডেলটাকে রেয়ার রাখে, অনেকবার রিটার্ন দিয়ে এটাকে গেরেনা আনরেয়ার করে। তোমাদের কাছে কি এই বান্ডেলটা আছে এখন কারো কাছে? এরপর আসেন নাম্বার 6, ফ্রি ফায়ার গেমে আমাদের এই আয়রন ব্লেডের বান্ডেল। আয়রন ব্লেডের বান্ডেল কিন্তু ফ্রি ফায়ার গেমের ওল্ডেস্ট একটা বান্ডেলের মধ্যে। এই বান্ডেলের যে সব থেকে পপুলার যে আইটেমটা ছিল সেটা হচ্ছে ব্ল্যাক চুল। কালো হেয়ারটার কারণে এই বান্ডেল অনেক বেশি জনপ্রিয়তা ছিল। হেয়ারটা অন্য অন্য বান্ডেলের সাথে অনেক সুন্দরভাবে অ্যাডজাস্টমেন্ট হয়ে যেত। বাংলাদেশ এবং ইন্ডিয়ার অনেক বড় বড় ইউটিউবার পরে খেলতো এই বান্ডেলটা, ফলে এটা জনপ্রিয়তা কিন্তু ধীরে ধীরে বাড়তেছিল। এই বান্ডেলটা আমাদের গেমে দেওয়া হয়েছিল একটা মিষ্টি সব ইভেন্টে, এবং মিষ্টি সব ইভেন্টও গেমের মধ্যে একটা ওল্ডেস্ট মিষ্টি সব ইভেন্ট ছিল। পরবর্তীতে এই বান্ডেলটা যখন অনেক বেশি জনপ্রিয়তা বাড়তে থাকে, অন্য বান্ডেলের মতোই এটা জনপ্রিয়তা এবং চাহিদার বাড়ার কারণে এটা অনেক ইভেন্টে এটাকে রিটার্ন দিয়ে দেয়। তো এখন আর এই বান্ডেলটা আগের মতো রেয়ার না। সত্যি বলতে এটা আমার কাছে ছিল না আগে, পরবর্তীতে আমি এই বান্ডেলটা নিয়ে নেই ফ্রি ফায়ার গেমের অন্য সব ইভেন্ট থেকে। ব্ল্যাক হেয়ার এবং একটা খুব সুন্দরভাবে একটা জুটি বাঁধা, আমার কাছে একটা ফেভারিট চুল। কমেন্টে বলো তো বাংলাদেশে কোন ইউটিউবার এই চুলটা পরে খেলে, আর এই উত্তরটা নতুন প্লেয়াররা দিতে পারবেন আমি শিওর। তবে ওয়েট ওয়েট গাইস, তোমরা যারা বাংলাদেশের মধ্যে 100% ট্রাস্টের সাথে ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ করতে চলে যাও Faithor টপ আপ। এখানে তোমরা বাংলাদেশের মধ্যে সবচেয়ে কমে ফ্রি ফায়ার ডায়মন্ড পেয়ে যাবে। এই সাইডে তোমরা উইকলি মান্থলি থেকে শুরু করে সবকিছু প্রায় অন্য সাইডের তুলনায় অনেক কমে পেয়ে যাবে। আর বেসিক্যালি আমি অলওয়েজ এখান থেকে টপ আপ করে, কোনো রকম ঝামেলা ছাড়াই শুধুমাত্র গেম ইউআইডি দিয়ে নিজের ডায়মন্ড নিজে টপ আপ করে নেওয়া যায়। সত্যি বলতে প্রাইস কম থাকার কারণে আমি নিজেই করি, লিংক পিন কমেন্টে দেওয়া আছে। এরপর আসেন নাম্বার 5। তো নাম্বার 5-এ যে বান্ডেল আছে সেটা হচ্ছে আমাদের এই বান্ডেলটা, the shadow read. এইটা গেমের একটা মোস্ট পপুলার বান্ডেলের মধ্যে একটি। এই বান্ডেলটারও ডিজাইন লুক অস্থির লেভেলের। এই বান্ডেলটা আমাদের গেমে একটা সময় অনেক রেয়ার ছিল। ইন্ডিয়ার একজন পপুলার ইউটিউবার ছিল, এখানে এই বান্ডেলটা সবসময় পরে খেলতো, এই কারণে এই বান্ডেলটা অনেক বেশি রেয়ার হয়ে গেছিল। যখন ফ্রি ফায়ার গেমে ইভেন্ট আসছিল এই বান্ডেলে মিনিমাম 5 থেকে 7 হাজার ডায়মন্ড খরচ করতে হয়েছিল বান্ডেলটার জন্য। তো তখন বেশি ডায়মন্ড লাগার কারণে অনেকেই বান্ডেলটা নিতে পারে নাই। দ্যাটস এটা যখন লিমিটেড মানুষের কাছে থাকে তাহলে বান্ডেল আমাদের সার্ভারগুলোতে অনেক বেশি রেয়ার হয়। তবে গেরেনা এটাকে রেয়ার রাখেনি, এটাকেও গেরেনা একবার রিটার্ন দিয়ে দিয়ে একটা সহজ ইভেন্টে। আমি যখন নিয়েছিলাম এটা একটা ফেডারেল ইভেন্ট ছিল, থেকে যে কোনো একটা বান্ডেল নেওয়া যেত। 1000 কি 1200 ডায়মন্ড খরচ করে এই বান্ডেলটা সবাই নিতে পারছে, ফলে এটা এখন আর গেমের রেয়ার না। তবে এটা জনপ্রিয়তা কিন্তু এখনো কিছুটা আছে গেমের মধ্যে। কোন ইন্ডিয়ান ইউটিউবার পরে খেলতো এই বান্ডেলটা তোমরা যদি কেউ জানো নাম কমেন্টে বলে দিও। আসেন নাম্বার 4। নাম্বার 4 আসে আমাদের ফ্রি ফায়ার গেমের অ্যাঞ্জেলিক প্যান্ট। ইয়েস, আমাদের ফ্রি ফায়ার গেমের অ্যাঞ্জেলিক প্যান্টও একটা সময় বাংলাদেশ সার্ভারে সবচেয়ে রেয়ার এবং জনপ্রিয় আইটেম ছিল। ফ্রি ফায়ার গেমের রেয়ার প্যান্টের মধ্যে অ্যাঞ্জেলিক প্যান্ট ছিল সব থেকে জনপ্রিয় এবং রেয়ার, কারণ এইটিও আমাদের গেমের মধ্যে খুবই কম ছিল। আর বাংলাদেশ সার্ভারে তো অ্যাঞ্জেলিক প্যান্ট শুধুমাত্র ফ্লেমারের কাছে ছিল। অ্যাঞ্জেলিক প্যান্ট আমাদের ফ্রি ফায়ার গেমে তখন দেওয়া হয়েছিল যখন আমরা সিঙ্গাপুর সার্ভারে ছিলাম। আর সিঙ্গাপুর সার্ভার থাকতে ফ্রি ফায়ার গেমে খুবই কম মানুষ গেম খেলছিল। তখনও বাংলাদেশ সার্ভারে হাতে গোনা অ্যাঞ্জেলিক প্যান্টের শুধু একটা ভার্সনই ছিল, যেটা শুধুমাত্র আমাদের হোয়াইট এবং ব্লুর মধ্যে ছিল। অ্যাঞ্জেলিক প্যান্ট আমাদের সবচেয়ে জনপ্রিয় প্যান্ট ছিল এইটা। এটা এতটা রেয়ার ছিল আমাদের সার্ভারে এটা পাওয়া যেত না মানুষের কাছে। রুকা ফেফের মতো বড় বড় ইউটিউবার পরে খেলতো, ফলে কেউ এটা অনেক বেশি রেয়ার হয়ে যায়। তো যখন প্লেয়ারদের মধ্যে এই প্যান্টের চাহিদা অনেক বেশি বাড়তে থাকে, তারপর প্লেয়াররা কিন্তু এই যে প্যান্টটা দেখতে পারতেছে এই প্যান্টটা নিয়ে খেলে। তবে এরপর গেরেনা অ্যাঞ্জেলিক প্যান্টের একটা বাস দিয়ে দিই। এরপর গেরেনা অ্যাঞ্জেলিক প্যান্টে আরো 4-5টা বান্ডেল নিয়ে আসে, মানে 5-6টা এখন তো কালারই রয়েছে অ্যাঞ্জেলিক প্যান্ট, ফলে এটার চাহিদা কমে যায়। তবে নতুন ভার্সন আসার আগে গেরেনা এই ভার্সনটাকে অনেকবার রিটার্ন দিয়েছে, পর্যন্ত 4 থেকে 5 বারের উপরে রিটার্ন দিয়ে দিয়েছে।
তো
অ্যাঞ্জেলিক প্যান্টের এখন মাল্টিপল কালার থাকার কারণে অ্যাঞ্জেলিক প্যান্টগুলো হয়ে গেছে আনরিয়াল। তোমরা কি জানো 20 তারিখে গেরেনা একটা স্পেশাল ইভেন্ট দেবে, ওই ইভেন্টে দুইটা নতুন বান্ডেল দেবে। তো বান্ডেলগুলো হচ্ছে এই দুইটা, যেটা আমাদেরকে পাঠানো হয়েছে তোমাদেরকে দেখানোর জন্য। প্রথমত যে মেল বান্ডেলটা দেখতে পারতেছো সেটা হচ্ছে এইটা, একটা ফিমেল বান্ডেলও রয়েছে। তো এইটা হচ্ছে এইটার ফুল বান্ডেল।
বান্ডেলটা
বান্ডেলের নাম হইতেছে কলেজ স্টাইলিশ বান্ডেল। তবে আমার মনে হইতেছে যে এই বান্ডেলটা কোথায় জানি দেখছি এর আগে। একই সাথে আমাদেরকে এই ফিমেল বান্ডেলটা দেওয়া হবে। দুইটা বান্ডেল কেমন ছিল চাইলে কমেন্টে জানাতে পারো।
হবে
এরপর আসে নাম্বার 3। তো আমাদের নাম্বার 3-তে যে বান্ডেল আসে ইলেকট্রিক শকের বান্ডেলটা। এটা গেমের একটা মোস্ট পপুলার জনপ্রিয় বান্ডেল ছিল, বিশেষ করে ইন্ডিয়ার একজন পপুলার ইউটিউবার পরে খেলতো, যার নাম ছিল এসকে সাব্বির বস। ইলেকট্রিক শকের নাম বললে হয়তো তোমরা বুঝবা না কেউ। আমি যদি বলি এসকে সাব্বির বসের মাথার চুলটা, তাহলে হয়তো অনেকে বুঝে ফেলবে, because এই বান্ডেলের চুলটা পপুলার হয়েছে একমাত্র এসকে সাব্বির বসের কারণে। ইলেকট্রিক শকের চুলটা দেখতে অন্যরকম স্টাইলিশ লাগে। এই বান্ডেলের চাহিদা আরো বেশি বেড়ে যায় ইউটিউবাররা পরে খেলার কারণে। একটা সময় গিয়ে এটা যখন জনপ্রিয়তা এবং চাহিদা বাড়তে থাকে, এই বান্ডেলটাকে গেরেনা হঠাৎ করে গেমের মধ্যে রিটার্ন দিয়ে দেয়। That's why এই বান্ডেলটা গেমে আনরেয়ার হয়ে যায়। দেন আসে নাম্বার 2। তো নাম্বার 2 তে যে বান্ডেলটা আসে সেই বান্ডেলটা হচ্ছে প্যান্থাম বানি বান্ডেল। এই বান্ডেলটা বাংলাদেশে একজন পপুলার ইউটিউবার পরে খেলতো, যে ছিল মিস্টার ট্রিপলার। এই বান্ডেলটাকে গেরেনা ফ্রি ফায়ার আর রেয়ার রাখি। মিস্টার ট্রিপলার যখন এটা হেডটা পরে দিনের পর দিন বান্ডেলটাকে রেয়ার করে তুলে, এক ইভেন্টে গেরেনা ফ্রি ফায়ার আবার এই বান্ডেলটা দিয়ে দেয় এবং এরপর মিস্টার ট্রিপলার অনেক কপি ভার্সন হয়ে যায়। বান্ডেলটা 2022 সাল থেকে 23 সাল পর্যন্ত অনেক রেয়ার ছিল, রিটার্ন দিয়ে দেওয়ার পর এখন আর বান্ডেলটা রেয়ার না। সর্বশেষ নাম্বার 1। তো নাম্বার 1-এ যে বান্ডেলটা আসে সেটা হচ্ছে আমাদের গেমের গোল্ডেন শেয়ার। তোমরা তো জানো ফ্রি ফায়ার গেমে এই বান্ডেলটাও গেমের অন্যতম একটা রেয়ার বান্ডেল ছিল। এটা একটা ইনকিউবেটর বান্ডেল ছিল এবং ওল্ডেস্ট ইনকিউবেটর হওয়ার কারণে এইটা জনপ্রিয়তা ছিল অনেক বেশি, অনেক প্লেয়ারদের চাহিদা ছিল এটা অনেক। তো গেনা ফ্রি ফায়ার চাহিদা অনুযায়ী গেনা এটাকে গেমে আবার রিটার্ন করে, ফলে এই বান্ডেলের যে রেয়ারিটি ছিল সেই রেয়ারিটিও কমে যায়। এরকম যে এই কয়েকটা বান্ডেলের সাথে করছে এমন কিন্তু না, গেনা রিটার্ন দিয়ে গেমের মধ্যে আনরেয়ার করে দিয়েছে আমাদের এই বানি বান্ডেল। এর সাথে গেমের সবচেয়ে জনপ্রিয় বান্ডেল ছিল হিপ হপ বান্ডেল, ইলাইট পাসের ছিল না, ইলাইট পাসের বান্ডেলও বাদ রাখি, ইলাইট পাসের বান্ডেলও গেনা গেমের মধ্যে রিটার্ন দিয়ে দেয় এবং রিটার্ন দিয়ে একটা কপি ভার্সন ওইটাকে রেয়ার বানিয়ে দেয়। অনেক বান্ডেল রয়েছে যেগুলো অনেক রেয়ার ছিল আগে, বাট এখন আর রেয়ার না। তবে ভাই সত্যি বলতে সবগুলো বান্ডেলকে সবাইকে নিতে দেখছি ঠিকই, কিন্তু কেউ পয়রা খেলতে দেখি নাই।